ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আজকে কিছু কবুতর দেখাই। প্রথমে দুইটা নীল দুম্বার বাচ্চা দেখাই। দুইটা নীল দুম্বা, বুঝছেন? বাচ্চা দুটোর চোখ হবে লাল টকটকে চোখ হবে, বুঝছেন? লাল টকটকে চোখ হবে। এই বাচ্চা দুটোর দাম চাইছি পঁচিশশো টাকা, বুঝছেন? দুই হাজার টাকা হলে বিক্রি হবে।
গাড়ি ভাড়া ওই ভাই ওই বাড়ি দিয়ে দেন, এটা আপনার জন্য বললাম ভাই।
আজকে দেখেন একটা ফকির গুল নিয়ে এসেছি, অরিজিনাল অরিজিনাল পুরো একটা ফকির গুল নর, এটা ফকির গুলির নর। এর বাচ্চা আমি বাসায় উড়াচ্ছি, এর বাচ্চা খুব ভালো উঠতেছে। এক পিস বাচ্চা আমি উড়াচ্ছি, বুঝলেন? এটা ফকির গুল। চোখটা একটু দেখেন আর কালারটাও দেখেন একটু, কবুতরের পাকটা দেখেন। ফকির গুল নর। এই কবুতরের দাম চাইছি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা নর কবুতর। এইদিকে একটা জালদার মাদি, পাকিস্তানি জালদার একটা মাদি, জালদার এটা মাদি কবুতর, বুঝছেন?
কত করে যাচ্ছেন?
এই জালদার মাদিটা চাইছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা রানিং।
রানিং না?
আর এটা আপনার হলো লাল পাড়ি টেডি কবুতর, পাকিস্তানি, পাকিস্তানি লাল পাড়ি জাত এটা।
লাল পাড়ি। কত যাচ্ছেন এটা?
এটার দাম চাইছি হলো পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম।
জি, লাল পাড়ি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই দুটো পাকিস্তানি, দুটোই টেডি কবুতর, দুটোই টেডি কবুতর, দুটোই মদ্দা কবুতর, বুঝছেন? দুটোই মদ্দা কবুতর, খুব ভালো কোয়ালিটির মদ্দা। চটটা দেখেন কবুতরের। এই মদ্দা দুটোর দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা মদ্দা। বুঝছেন? যদি সিঙ্গেল চাই সিঙ্গেল সিঙ্গেলও দিতে পারবো ভাই। এই মদ্দাটা হলো ডাবওয়ালা মদ্দা, ডাবওয়ালা মদ্দা, এটা নয় পাখে আছে, এটা হয়ে গেছে, ডাকতেছে, জোড়া দিলি জোড়া নিয়ে নিচ্ছে। আর এটা আপনার হলো সাত পাকের, এটা মাদি হবে, টেডি, বুঝছেন? এই দুটার দাম দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
জি, পঁচিশশো টাকা, পুরো র রেডির হবে, বুঝছেন?
কি একদম?
না, দাম দর করে নেওয়া যাবে, দুই দুজন আলোচনার মাধ্যমে এটা বলা যাবে। এই জায়গায় দুইটা মাদি আছে, দুইটাই মাদি। এটা হলো ডাবওয়ালা, এটা হলো গোল্ডেন। চিকন গলা দেখেন, গলা দেখেন কত লম্বা। এই দুই মাদি চাইছি পঁয়ত্রিশশো টাকা।
এসব রানিং না?
জি, রানিং মাদি, দুটো মাদি পঁয়ত্রিশশো টাকা। আলোচনার মাধ্যমে দাম দর করা যাবে।
এই দুটো খুলনার ছোট মদ্দা।
ছোটো মদ্দা
জি, অরিজিনাল ছোট মদ্দা। এই দুইটা মদ্দা আছে, দুইটা মদ্দা চাইছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, দুইটা মদ্দা দুই হাজার টাকা। ছোট মদ্দা, খুলনার অরিজিনাল ছোট মদ্দা। কবুতর কি বিক্রি হয়েছে? এদের দুটো হলো গলায় লাল
গলায় লাল
সেট। হ্যাঁ, দুইটাই হলো গলায় লাল, এক জোড়া আছে সেট, বুঝছে? এই সেটটার দাম চাইছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা। কবুতর না উঠলে কবুতর ফেরত, হান্ড্রেডে হান্ড্রেডে উঠবে কবুতর। ভাই এ দুটো দেশি গিরিবাজ কবুতর, ভালো হবে, তিন চার ঘন্টা উঠবে, বুঝছে? এই জোড়ার দাম চাইছি সাতশো টাকা দাম চাচ্ছে, তিন চার ঘন্টা উঠবে, ভালো হবে, বুঝছেন? ভালো কোয়ালিটি, বাজিও আছে উড়াও আছে। ভাই এই জায়গায় দুইটাই মদ্দা, দুইটা মদ্দা, একটা হলো চট, এটা হলো চট, এটা হলো রামপুরি। এটা হলো রামপুরি মদ্দা, এটা হলো চট মদ্দা, বুঝছেন?
রামপুরি
এই দুই মদ্দার দাম চাইছি দুই হাজার টাকা। এই দুই মদ্দার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, রানিং দুটো মদ্দা, বুঝছেন? এটা হলো বাজা কবুতর। বাজা কবুতর এর করলে যখন ডিম দেবো তখনই তাও দেবে, বুঝছেন? এটা হলো মায়া কবুতর, কেউ যদি লাগে এটা সংগ্রহ করতে পারে আমার কাছ থেকে। বাজা কবুতর আমার বাসায় আরো দুইটা আছে, ডিম নিয়ে বসে আছে বাজা কবুতর। কেউ যদি বাজা কবুতর লাগে দেবো বাজা কবুতর। এই মায়াটার দাম চাইছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এটা বাজা কবুতর, ডাব হলো, এটা বাজা হয়ে গেছে, যখন ডিম দেবো তখনই ডিম নেবে এটা, বুঝছেন? ঘন বাজি, আমার কাছে বাজি এলা কবুতর বহুত আছে, কেউ যদি বাজি এলা কবুতর নিতে চায়, উড়া বাজি হবে, পড়বে বাজি পড়বে বেশি, বুঝছেন? এরকম কবুতর যদি কেউ চায় আমার কাছে অনেক কবুতর আছে, আমি দিতে পারবো, বুঝছেন? আহ এটা হলো ঘনবাজি কবুতর, এটা আলোচনার মাধ্যমে এটা দাম বলা যাবে, বুঝছেন? বাজি এলা কবুতর এটা। কোন ভাই আজকের এই শেষ ভাই, আজকের এই পর্যন্তই, আর নাই, আর অল্প কিছু কবুতর নিয়ে আইছি।
ওই পাখিগুলো দেখান একটু।
ঠিক আছে ভাই, এই জায়গায় আমার হলো দুইটা রানিং আছে আর চারটা হলো বাচ্চা, এগেরই বাচ্চা, বুঝছেন? এই যে মোট ছয়টা ফাঁকি আছে। বুড়ো জোড়া পাঁচশো টাকা আর বাচ্চা তিনশো টাকা জোড়া।
বাচ্চা তিনশো টাকা জোড়া, এদেরই বাচ্চা।
জি, এগেরই বাচ্চা। জি। তো ভাই আজকের এই পর্যন্ত বুঝছেন, অল্প কিছু কবুতর দেখালাম। আর বিএসগের জন্য কবুতর যদি ভালো লাগে বিএসগের অবশ্যই নেবে, আর যাচাই বাছাই করে নেবে আমার কাছ থেকে কবুতর। আর কবুতর তো কোনো উড়াবাজি যেটা যা হবে সেটা সেরকম বলে দিতে পারবো, বুঝছেন? আমার নাম হলো সাইমন, আমার mobile number zero one nine two five seven six one eight four six.
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা কি কি নিয়ে এসেছেন ভাই?
জি। এই খরগোশ নিয়ে আসছি, গিনিপিগ আনছি, বেলজিয়ামের খরগোশ এক জোড়া নিয়ে আসছি, শালিক পাখি আনছি।
খরগোশ কত করে যাচ্ছেন ভাই?
খরগোশ পার পিস চারশো টাকা করে।
চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা করে।
আচ্ছা কমাই দিচ্ছেন রেট?
হ্যাঁ, একটু কমাই দিছি। আর এগুলো আপনার টিয়া আছে একটা দুই হাজার টাকা ফিক্স প্রাইস।
কি আর দুই হাজার টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ, আর যদি বাচ্চা লাগে বাচ্চাও দেওয়া যাবে, বাচ্চার দাম একটু কম বেশি করা যাবে, অনেক দাম তো।
বাচ্চা লাগলে বাচ্চাও দেওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চাও দেওয়া যাবে, ময়নার বাচ্চাও আছে, দেওয়া যাবে।
ওটা নিচে খরগোশ দেখছি এখানে এক জোড়া,
হ্যাঁ, খরগোশ আছে, এখানেও আছে।
তো কত করে যাচ্ছেন ভাই?
এখানে পাঁচশো টাকা জোড়া, আর বেলজিয়াম এক হাজার টাকা জোড়া, আর গিনিপিগ রানিংটা বারোশো টাকা, আর মিডিয়ামটা আটশো টাকা। আর এই শালিক পাখিটা নবীন, কথা শিখতেছে, শীষ কমপ্লিট, শীষ অনেক ভালো দেয়, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এখানে বাজুরিকা আছে পাঁচশো টাকা জোড়া, রানিং পেয়ার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, রানিং পেয়ার পাঁচশো টাকা জোড়া। এছাড়াও দেখ এগুলো নিয়ে এসেছেন আজকে।
হ্যাঁ, এগুলো আজকে আছে, আজকের মতো।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. আমি বাংলাদেশের যে কোন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইসলাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই, একটা এখানে শুরু করি।
হ্যাঁ, এই এক জোড়া রানিং গ্রিজেল আছে।
রানিং ডিজেল,
হ্যাঁ, আফসান গ্রিজেল লাইট কালার, এটা কালার লাইট, এটা লাইট।
এরকম এরকম কেন? এটা লাইট বলে না,
হ্যাঁ লাইট, এটা আফসান গ্রিজেল লাইট কালার, বিগ সাইজের, হাতে ধরতে পারবেন না, এত মোটা, ঠিক আছে।
তো ওটা করা যাবে না।
হ্যাঁ, চোখ দেয় না একদম আগুন বরাবর, মাদির চোখ দেখা, এটা মাদি, মাদির চোখ একদম আগুন, আর এটা নট.
এটা কত? আর নড়ের ঠোঁটে কি হয়েছে ভাই? ঠোঁটে এরকম ফাঁকা করে রাখছে ও গরমের জন্য।
কোনো সমস্যা নেই, কোনো কিছু হয়নি। ওই গরম লাগতেছে না, রোদ্রে গরমে একটু আপাচ্ছে, পানি টানি খালি।
কত করে যাচ্ছেন?
ওই জোড়া দুই হাজার।
জোড়া দুই হাজার।
হ্যাঁ, আলোচনা করা যাবে, আলোচনার জায়গা আছে। এক জোড়া আছে running beauty, Indonesian red colour.
Running beauty and red wish.
হ্যাঁ, ওই জোড়া দুই হাজার। রেডুস কালার মাদি, অ্যান্ডোলেশন নর, একদম নতুন জোড়া হয়েছে, ঠিক আছে। এই জোড়া নিলে আলো যোগাযোগ করলে দেওয়া যাবে দুই হাজার টাকা দাম, দুই হাজার।
কত করে যাচ্ছেন এটা? দুই হাজার টাকা।
আর এখানে কিছু এই পাকিস্তানি কবুতর আছে,
তো বের করে দেখেন একটু কবুতরগুলো।
এই একটা কামাগার আপনার হচ্ছে একটা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ জিরো পাকের বাচ্চা।
কামাকারের বাচ্চা, জিরো বাঁকার বাচ্চা, তাই এখন লাল শেপ চলে আসছে, তাও লাল চলে এসছে।
এই ছাওয়া জায়গায় তো চোখ এখনো পুরো আসেনি, আরো বাচ্চা রোদ্রে থাকলে আরো কালার হবে সুন্দর, আরো চকচকা কালার, কামাগারের কালার আরো ভালো হয়।
হ্যাঁ,
তো ছাওয়া জায়গায় থাকে এই জন্যই কালারটা আসেনি।
কত করে যাচ্ছেন এটা?
চারশো টাকা, পাঁচশো, এক পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র।
এখানে একটা সিঙ্গেল একটা ফিমেল আছে, প্রিন্স কামাগার, আর হচ্ছে টেডি দিয়ে করা, টেডি দিয়ে করা মাদি।
প্রিন্স কামাকার আর টেডি মাদি,
এই হচ্ছে মাদি, চোখটা দেখেন একদম ফার্স্ট ক্লাস চোখ মাদি।
প্রিন্স কামাকার টেডিতে করা ভিউয়ার্স দেখুন।
হ্যাঁ, এই যে মাদি রানিং হয়ে গেছে মাদিটা, এই মাদি নিলে এক হাজার টাকা রাখা যাবে, এক হাজার সিঙ্গেল মাদি।
এটা কত করে যাচ্ছেন? এক হাজার টাকা সিঙ্গেল মাদির এক হাজার টাকা
এখানে একটা পেয়ার আছে,
এক পেয়ার। এটা কিসের পেয়ার এটা?
এটা হচ্ছে ওই প্রিন্স কামাগার টেডি দিয়ে করা, এটাও ঠিক আছে।
প্রিন্স কামাকার টেডিতে করা ক্রস পেয়ার।
হ্যাঁ, এর বেবি আছে, ঠিক আছে, এর বেবিও আছে, এর সাথে বেবি আছে।
এদের আবার বেবিও আছে।
যদি বেবি সহ নিতে চায় বেবি সহ দেওয়া যাবে, রানিং পেয়ার নিলে রানিং পেয়ারও দেওয়া যাবে।
বেবি সহ, বেবি সহ কত, রানিং পেয়ার কত?
বেবি সহ নিলে পঁয়ত্রিশশো টাকা, আর যদি রানিং পেয়ার জোড়া নেন তাহলে পঁচিশশো টাকা।
না বেবি সহ এক হাজার টাকা না এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করা যাবে। যদি বেবি সহ কেউ ভিডিও চায় ভিডিও দেওয়া যাবে, আর নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, নাম্বার নক দিলে দেখাই দেবো, সমস্যা নেই, ঠিক আছে। একদম সুন্দর, এই দেখেন পাক, পাক ওড়ার খেলা দেন সব পাক ঝাঞ্ঝি হয়ে গেছে। পাক দেখছেন আরে কত বড় সাইজ পাক, ঝাঞ্ঝি হয়ে গেছে পুরো পাক, ঠিক আছে।
আপনি নিজে বাসা উড়াইছেন?
হ্যাঁ, আমার বাসায় উড়ানো কবুতর এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসি। এই দেখেন একদম ফার্স্ট ক্লাস কবুতর, এই হলো মাদি, একদম ফার্স্ট ক্লাস দেন পাক, ঠিক আছে।
মাদি না?
এই জোড়া নিলে পঁচিশশো টাকা, আর বাচ্চা সহ নিলে পঁয়ত্রিশশো টাকা। তারপরে হচ্ছে আলোচনা করার সুযোগ আছে।
পঁয়ত্রিশশো টাকা আপনার কাছে সুযোগ আছে।
এখানে আসেন, নিচে আসেন, বসেন। এখানে একটা গ্রেভার লেসের একটা নর হবে, যতদূর সম্ভব নয় পরে আছে, হ্যাঁ নর মাদি বোঝা যাচ্ছে না, ওইটা নিলে এক হাজার টাকা।
হুম,
এই যে গ্রেভার লেস। আর ওই মাক্সি বিউটি আছে এক জোড়া, এই এক জোড়া মাক্সি বিউটি আছে, এই যে এই দুটো পেয়ার, ঠিক আছে, এই জোড়া দুই হাজার, দুই হাজার।
জোড়া দুই হাজার।
এই এক জোড়া ডাস্ট টামলার আছে, ডাস্ট টামলার, ডাস্ট, এই যে রানিং বাচ্চাও আছে, যদি বাচ্চা সহ ভিডিও চায় ভিডিও দেওয়া যাবে, আমার বাসায় বাচ্চা এখনো আছে।
ডাক টামলার
এটা জোড়া দুই হাজার, বাচ্চা সহ নিলে তিন হাজার, তিন হাজার।
এটা বা সহ নিলে তিন হাজার,
আলোচনা করার সুযোগ আছে। এই একটা আমেরিকান নামে একটা নর আছে পনেরোশো, পনেরোশো।
পনেরোশো।
আসেন,
এনে কি কি আছে বলেন?
এইখানে আছে আপনার শর্ট পেজ আছে, স্প্যানিশ, হ্যাঁ শর্ট পেজ, সাদা শর্ট পেজ, চুইঠাল, ব্ল্যাক শর্ট পেজ, নাড়ে, দুই জোড়া আপনারা ডবল পট্টি লাল গিয়ার, দু জোড়া, ঠিক আছে।
শর্ট ফেস, ঠিক আছে, সব জোড়া
এক জোড়া সাদা জোড়া আপনার ওই যে চুইঠাল যেটা তিন হাজার, ব্ল্যাকটার হচ্ছে আপনার দুই হাজার, ঠিক আছে।
সাড়ে তিন হাজার, ব্ল্যাকটা দুই হাজার।
হ্যাঁ, চরেরা আছে দুই পেয়ার তিন হাজার করে জোড়া।
ছয় হাজার বের করেন তো একটু।
স্প্যানিশ চরেরা, স্প্যানিশ চরেরা মল্টিং আছে, মল্টিং শেষ হলে সুন্দর ফুল আসবে একদম, ঠিক আছে?
স্প্যানিশ চরেরা মডেল ফুলটা তো গলার দিকে হয়,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ গলায় হয় আর এই যে পাখে হয়, চরেরা এসে গলায় হয়, আউলের শুধু আপনার গলায় হয়, ঠিক আছে?
পাকে।
চরেরা এই জোড়া আছে, জোড়া তিন হাজার করে, বারোশো। হ্যাঁ ভাই কথা বল, বারোশো। পমিনিয়ান পোটার আছে চার হাজার, ব্লু পমিনিয়ান ব্লু, ঠিক আছে?
আমার পুরো ফুলও
ব্লু পমিনিয়ান চার হাজার জোড়া।
চার হাজার,
একটা গ্রেবারের একটা আপনার আছে আমেরিকান লক্ষার একটা মাদি আছে এক হাজার টাকা দাম, গ্রেবার লক্ষার মাদি এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা দাম। ভাইয়ের নাম,
নাম মোহাম্মদ নাদিম, zero one seven four one five four seven three six seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, আমার সাথে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
মোবাইল নাম্বারটা?
আর একটা কথা হচ্ছে, বাইরে রোদ্দুর এসে এত কষ্ট করে, অন্তত তার চ্যানেলটা দেখে অন্তত সাবস্ক্রাইব করবেন, আর তার একটা লাইক শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন তার অবশ্যই যে আপনারা কি ধরনের ভিডিও চান, তাহলে আপনারা তাহলে সেইভাবে সেই ভিডিও করে আপনাদের দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।